আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি ভেজে দেখাবো মচমচে পেঁয়াজু।
আজকের পেঁয়াজের জন্য আমি নিয়ে নিয়েছি মসুরের ডাল। মসুর ডালকে প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছি। তার কম সময় ভিজালেও হয়, কারণ মসুরের ডাল বেশিক্ষণ ভিজাতে হয় না। এবার আমি ব্লেন্ডার করে নিব। এই যে ডাল আমি এভাবে ব্লেন্ডার করে নিয়েছি। অতটা একদম মিহি করি না, মিহি করলে আসলে খেতে ভালো লাগে না, পেঁয়াজুগুলোও ভালো হয় না। এবার আমি পেঁয়াজুর জন্য সব জিনিসপত্র দিয়ে মাখিয়ে নিব। পেঁয়াজ কুচি, তারপর ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিব। দিব প্রয়োজন মতন একটু লবণ দিয়ে দিব, সামান্য একটু জিরা। অনেকে আবার পেঁয়াজের মধ্যে হলুদ ব্যবহার করেন, আমি আসলে কোনো ধরনের হলুদ ব্যবহার করব না। এমনিতেই কালার চলে আসে, কোনো প্রকার হলুদ ইউজ করতে হয় না, এমনিতেই খুব সুন্দর কালার হয়। তারপর ভালো করে মেখে নিব। সবগুলো পেঁয়াজের সাথে ভালো করে যাতে মিক্স হয় পেঁয়াজ লবণ, সেভাবে ভালো করে মেখে নিব।
এবার পেঁয়াজু ভাজার পালা ভেজে নিব। এভাবে করে তেলে দিয়ে দিচ্ছি, সবগুলা তেলে দিয়ে দিব, একসাথেই হয়ে যাবে সবগুলা। এই তো আমার পেঁয়াজু প্রায় হয়ে আসছে, সোনালি কালার হয়েছে, কালারটা খুব সুন্দর আসছে। তারপর উঠিয়ে নিলাম, সাথে ছোলা আছে আর মুড়ি তেলে ভেজে নিয়েছি। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।